আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another blog video. আজকে আমরা যেতে চলছি রাজারহাট বাণিজ্য মেলা। তাই বিকেলের দিকে বেরিয়ে পড়লাম আর বিকেলের ভিউটা দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে। এরপর আমরা একটা অটো করে যাচ্ছি রাজারহাট, আর দেখতেই পারছেন বাইরের ভিউটা এক কথায় অসাধারণ ছিল। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম নাজিমকা বাজার। এখান থেকে আবার আরেকটা অটো করে যাচ্ছি, কারণ উনি বলে রাজারহাট যাবে না, তাই আরেকটা অটো করে এখন রাজারহাট যাচ্ছি আমরা। আর এই যে এখন আমরা ঢুকে পড়ছি রাজারহাট, কিন্তু আমাদের সবার খিদে লেগে গেছে, তাই বিকেলের নাস্তা করার জন্য ঢুকে পড়লাম একটা হোটেলে, কারণ পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তো এখন খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম। আবার এখান থেকে যেতে হবে মেলায়, তাই মেলায় এখান থেকে আরেকটা অটো করে চলে যাচ্ছি। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম মেলার কাছে। দেখতে পারছেন বাইরে বেশ অনেক দোকান বসেছে, আর, আর দূরে দেখতে পারছেন ওই যে মেলার কাঙ্ক্ষিত সেই গেট, গেটটা বেশ সুন্দর লাগছে, দূর থেকে লাইটিং করছে।
আর মেলার ভিতরে ঢুকতে হলে এই ছোট্ট একটি কাঠের ব্রিজ দিয়ে মেলার ভিতরে ঢুকতে হয়। এই জিনিসটা আমার কাছে দেখতে বেশ ভালো লেগেছে।
এছাড়াও মেলার ভিতরে সুন্দর পার্কিং এর ব্যবস্থা রয়েছে, আর গেটটা এক কথায় অসাধারণ ছিল। আর এখন আমরা চলে গেলাম টিকিট কাটতে। টিকিটের প্রতি পিস মূল্য হলো বিশ টাকা করে। এখন টিকিট কাটাকাটি শেষ, আর দেখতে পারছেন আমরা চারজন, তাই চারটা টিকিট কেটে নিলাম। এখন মেলার ভিতরে ঢুকতেছি, আর মেলার ভিতরে ঢুকেই আপনারা দেখতে পারবেন সুন্দর একটি ঝাড়বাতি। এরপর আমরা সবাই মিলে প্রতিটা দোকান ঘুরে দেখতেছি আর আপনাদেরকেও দেখাইতেছি। আপনারা দেখতেই থাকেন, আমি আগে কখনো রাতে মেলা আসিনি, কিন্তু আসলেই দিনের থেকে মেলার ভিউটা রাতেই বেশি ভালো লাগে। মেলার ভিতরে সুন্দর একটি সুইমিং পুল আছে, যেটা রাতের মধ্যে অনেক সুন্দর লাগে, দেখতেই পারছেন আপনারা। এরপর আমরা ঢুকে পড়লাম একটা কসমেটিকের দোকানে, যেখানে মেয়েদের সব ধরনের কসমেটিক আছে। আপনারা আসবেন আর কিনবেন। আর এখানে চাইলে আপনারা আপনার নিজের এবং প্রিয় মানুষের নাম লিখে নিতে পারবেন। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দেখতেই পারছেন চারদিকে শুধু দোকান আর দোকান, এদিকে টেডির দোকান, ওদিকে ফুলের দোকান, দেখতে পারছেন কত সুন্দর লাগতেছে সবকিছু।
আর এদিকে এসে দেখলাম এক ভাই বিভিন্ন রকমের পিঠা বানানোর মেশিন বেচতেছে আর সুন্দর সুন্দর পিঠা বানানোর নকশা দেখাইতেছে, আপনারা দেখতেই থাকুন। আর এদিকে এসে দেখলাম বাহারি রকমের সুন্দর পান দেখতেই পারছেন, এদিকে ফুল দিয়ে ভরা। এখন এই মাটির খেলনাগুলো দেখলে ছোটবেলার সেই কথা মনে পড়ে যায়, এই খেলনাগুলো না দিয়ে কত নাই খেলা করছি। এদিকে এসে দেখলাম যে স্মোক বিস্কুট, তার সাথে রয়েছে বিভিন্ন রকমের আচার। আপনারা এই যে দেখতে পারছেন একটা খেলনা, আমি এটার নাম সঠিক জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। আর কে কে এটার মধ্যে চড়ছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এদিকে দেখতে পারলাম যে জুলাই আন্দোলন নিয়ে অনেক কিছু স্মৃতিময় জিনিস এখানে আর্ট করেছে আবু সাইদ ভাইয়ের মুগ্ধ ভাই। এই জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। আর মেলার মাঝখানে ইয়া বড় একটা টাওয়ার দিছে, পুরো টাওয়ারটা লাইটিং করা দেখে অনেক সুন্দর লাগছে। এছাড়াও ফুচকা খাওয়ার জন্য, হালকা পাতলা নাস্তার জন্য আপনাদের হোটেল আছে। আর দেখতে পারছেন আয়নার সামনে একটু পোস্টপাস নিতেছি বন্ধুরা। এছাড়া আপনার রুম সাজার জন্য বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ওয়ালমেট আছে এখানে। আমি একটা নিতে চাইছিলাম কিন্তু দাম বেশি চাই, মেলার সব জিনিসের দাম বেশি বন্ধুরা। এছাড়াও এখানে রয়েছে নৌকা রাইড, আপনারা চাইলে এটা চড়তে পারেন। এরপর আমরা মেলার ভিতরে ঘোরাঘুরি শেষ করে কয়েকটা পিক তুলে নিলাম ডিএসএলআর ক্যামেরা দিয়ে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও আসতেছে নতুন কিছু নিয়ে, অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।